মূল অনুষ্ঠানে ফিরে আসি, তারপরে আপনারা আবার সময় পাবেন নতুন করে বাইক নেওয়ার। প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু আসন গ্রহণ করার জন্য। A very good evening to all of you. Very happy new year. Bangla serial, Bangla ধারাবাহিক মানেই ঠিক যেন আমাদেরই একটা ফ্যামিলি। আর সেই বাংলা ধারাবাহিকের নেশা আমাদের এমন ঠিক সন্ধ্যেবেলার চায়ের নেশার মতো। ওয়ান্স এগেইন আপনাদের সকলকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি সান বাংলার তরফ থেকে। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি আগামী twenty ninth twenty ninth January থেকে আমরা সান বাংলায় তা হলো আকাশ কুসুম। আর এই আকাশ কুসুমে যারা যারা রয়েছে।
আমার মনে হয় আকাশ কুসুম নামটা হচ্ছে যে যাদের স্বপ্ন আকাশ কুসুম, সেই গল্প, মানে সেটাকে সূত্র ধরে আর কি গল্পটা, যে ডালির স্বপ্ন, মানে ওর আর কি স্বপ্নটা আকাশ কুসুম, এবং সেই জায়গা থেকেই আর কি ওর নিজের স্বপ্ন সমস্ত বর্জন করে আর কি সে একেবারে তার পরিবারের যে শত্রু তার সাথে বিয়ে করতে রাজি হয়ে যাচ্ছে, এবং তার সাথে সাথে পরতে পরতে গল্পটা চেঞ্জ হতে থাকবে।
হুম। হুম। তার সাথে।
কারণ এই ভদ্রলোকও, মানে এই যে রক্তিম চরিত্রটা আমি যেটা করছি, সেই চরিত্রটা কেন এত প্রতিহিংসা পরায়ণ, মানে কেন এত রিভেঞ্জ নিতে চাইছে, কেনই বা মুখার্জি পরিবারকে একেবারে শেষ করে দিতে চাইছে, এইটা নিয়ে গল্পটা। এবং পরবর্তীকালে জানা যাবে যে কেন এ পুরোটা শেষ করে দিতে চাইছে, মানে এই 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 মুখার্জি পরিবারকে কেন শেষ করতে চাইছে, এটা নিয়ে গল্প। তো আমার মনে হয় যে আমার মনে হয় যে এটা দর্শকের ভালো লাগবে এবং মানে এক্সাইটিং লাগবে, এবং অন্য স্বাদের গল্প, প্রতিহিংসার গল্প, প্রেমের গল্প, ভালোবাসার গল্প এবং ফ্যামিলি ড্রামা,
হ্যাঁ, মানে এক একটা এক একটা স্তরে এক এক রকম গল্প দেখতে পারবে, মানে মোদ্দা কথা একরকম নয়, মাসালা, হ্যাঁ, মিক্সড।
মানে মাসালা, মানে একেবারে মানে একসাথে অনেক কিছু দেখা যাবে।
অনেক কিছু।
এবং মানে আমার কাছে চ্যালেঞ্জ যেটা, আবার আমি এক বছর পর টেলিভিশনের পর্দায় ফিরবো, এবং ইচ্ছা করেই এই এই গ্যাপটা নিয়েছিলাম, কারণ আমার বারবার মনে হয় যে টেলিভিশনের মানুষদের আমরা এত বেশি দেখি, আস্তে আস্তে ইমিউন হয়ে যাই আমরা, মানে আমাদের আর মানে আমরা আর কি ট্রান্সপারেন্ট হয়ে যাই, আর দেখতে ভালো লাগে না তাকে। তো একটা গ্যাপের পর এলে মানুষের তবু একটা ইচ্ছা বা চাহিদা তৈরি হয়। তো একটা ছোট্ট গ্যাপ নিলাম যাতে নিজের ইমেজ কিছু চেঞ্জ করতে পারি বা বা দর্শকের কি চাহিদা সেটাও বুঝতে পারি, সব কিছু মিলে, এবং ভালো চরিত্র যাতে পাই সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো আলটিমেটলি ভালো চরিত্র পেয়েছি, ভালো প্রোডাকশন হাউস পেয়েছি, সব কিছু মনে হয় ভালো হিরোইন পেয়েছি, সব কিছু মিলে আমার মনে হয় যে দর্শক ভীষণভাবে ল্যাপ আপ করবে, পুরোটা ভীষণ পছন্দ করবে।
কথা কি বলবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে যেটা সম্রাটদা বললো যে আমরা প্রোমো থেকে দেখতে পাচ্ছি এটা একটা রিভেঞ্জফুল স্টোরি, যেখানে আমি আমার যেখানে মা কাজ করতো সেখানেই আমার বড় হয়ে ওঠা, তারপরে সেই পরিবারের জন্য নিজে বলিদান দিয়ে নিজে এই শর্তে রাজি হয়ে বিয়ে করা, তারপরে এই প্রপার্টির যেটা দেখাচ্ছে প্রোমোতে, তো এই যেটা হয় মানে বেসিক্যালি এই টিপিক্যাল ড্রয়িং রুম ড্রামা, সেটা থেকে একটু আলাদা রকম। তো আমার মনে হয় দর্শকের ভালো লাগবে, মানে আমাদেরই কাজ করতে এতটা ভালো লাগছে তো দর্শকের তো ডেফিনেটলি দেখতে ভালো লাগবে।
আর সিনিয়র আর্টিস্ট বকা দিচ্ছে নাকি হেল্প করছে, কোনটা?
ভীষণ হেল্প করছে, মানে ডে ওয়ান থেকে। ইভেন শুধু মানে কাজের ক্ষেত্রে আমি বলবো না, আমার যদি কোনো ডিসিশন হয় সম্রাটদা এটা প্রবলেম হচ্ছে, এটা কী করে করবো বলো তো, বা এটা এটা সম্রাটদাকে একটা ফোন করে দিই, মানে এনি how উনি ফোন ধরে আচ্ছা ঠিক আছে এটা এরকম এরকম,
এই শোনো, আমার ইমেজটা কিন্তু এরকম রাগি রাগি, কিন্তু অরিজিনালি আমি মানুষটা একদমই রাগি নই, সাংঘাতিক চ্যাংড়া, সাংঘাতিক ফাজিল।
একেবারেই তাই।
তো ওই জন্য মানে এই এই চরিত্রগুলো মানে এই এত ভারী কি চরিত্রগুলো করে না আমার ইমেজটা গেছে, মানে সবাই ভাবে যে আমি বোধহয় বকা দেওয়া পাবলিক আর কি।
না না সে একেবারেই ওরকম,
না, কিন্তু আমি কিন্তু আমি একেবারেই মানে মানে সাংঘাতিক কোনো রাগী লোক নই। এবং বকা দিয়েছি তোমায়? হ্যাঁ, এখনও দিইনি।
সেটা এখনো বাকি আছে, দাঁড়াও সময় বাকি আছে।
তার মানে জেল অ্যাপটা খুব ভালো হয়েছে এবং আকাশ কুসুমের প্রেমটা কি হবে?
সত্যি ভালো হয়েছে, সেটা এখন বলাটা তো একটু মুশকিল, তবে অবশ্যই হবে। হিরো আছে, হিরোইন আছে, এত সুন্দর পরিবার আছে, প্রেমের গল্প, প্রেম হবে না? প্রেম তো হবে।
Thank
lead character আমরা পেয়ে যাচ্ছি এখানে সম্রাট মুখার্জিকে, লিড অ্যাক্ট্রেস পাচ্ছি কথা চক্রবর্তীকে।
রণদা একটু নামো না, রণদা রণদা একটু নামো না।
প্রযোজনায় রয়েছে Acropolis entertainment, director Soumen Basu, story Snigdha Basu, music director title track লিরিক্সে রয়েছে Pranjal Das, male singer Alap Bose, female singer Kajal Chatterjee, Ranbir Debbarman.
হ্যাঁ,
আমরা আমাদের ক্যারেক্টার পাচ্ছি আমাদের সম্রাট বসু স্যারের এবং সাথে
আকাশ কুসুম মানে অলিক মানে মানে কল্পনা স্বপ্ন সেরকম কিছু নাকি বাস্তবের মিশেলে কিছু প্রেম কি থাকতে চলেছে?
প্রেম আর প্রেমটা কল্পনার বাস্তবের আকাশ কুসুম মিশেল নয়, মানে কি মনে হয় আপনাদের সবার? সেরকমটাই তো, খানিকটা স্বপ্ন, খানিকটা এক্সপেকটেশন, খানিকটা রিয়ালিটি, এটাই তো প্রেম। তারপর বাস্তবে সেটা কি রং নেয় সেটা দেখার জন্য আকাশ কুসুম।
তুমি কি মানে তুমি কোন চরিত্রে থাকো, কোন পরিবার থাকছো?
আমি মেয়ের পরিবারটা তো ঠিক মেয়ের পরিবার নয়, অ্যাকচুয়ালি ও আমার, আমি ওকে মানুষ করছি ছোট থেকে। আমার নিজের সন্তান আমার কাছে নেই, ফর সাম রিজন আমরা একসাথে থাকি না, মানে বাচ্চাটিকে আমি পাই না নিজের কাছে। অ্যান্ড এই বাচ্চাটিকে আমি আমার কাছে টেনে নিয়েছি, আমার মতন করে বড় করছি। So the character is basically বলতে পারো যে আমি এমনি রক্তের সম্পর্কে ওর কেউই নই, কিন্তু মায়ের সম্পর্কের সাথে রক্তের সম্পর্কে কি আলাদা করে কোনো বিচ্ছিন্নতা থাকে? আমার তো মনে হয় না। সব মহিলার মধ্যেই একজন মা থাকে, আর যে কোনো শিশুর সে মা হয়ে উঠতে পারে।
মানে ফুল অ্যান্ড পজিটিভ একটা ক্যারেক্টার,
ফুল অন পজিটিভ একটা ক্যারেক্টার, কিন্তু অনেক কমপ্লেক্সিটিস আছে, কিন্তু পজিটিভ, নেগেটিভিটি নেই কোনো।
আর হিরোইন বা হিরোর সাথে কি মানে
হিরোর সাথে আমাদের ফ্যামিলি ইকুয়েশনটা বোধহয় ইনিশিয়ালি খুব একটা ভালো নয়, কিন্তু হিরোইনের সাথে ডেফিনেটলি আমি যে বললাম যে হিরোইনকে আমি আমার নিজের হাতে, মানে আমি বড় করছি, মানে ওর বড় হওয়া, এই বাড়িতে বেড়ে ওঠা, ওর পায়ের তলায় জমি পাওয়া, এই ছোট অবস্থায়, এখন তো একদমই ছোট, সেইখান থেকে ও আজকে যে জায়গাটাতে, মানে বড় হওয়ার পর যাকে দেখছি, সে পুরো জার্নিটাই ওর আমার সাথে, মানে আমি ওকে বড় করছি।
তার মানে আকাশকে মেনে নেবে?
I don't know, মায়েরা সবসময় মেনে নেয় নাকি জামাইকে, জানি না।
তাহলে এই বন্ধনে কোনো বিশ্বাস নেই, ভালোবাসাও নেই, শুধু একটা শর্ত। আপনার শর্তে এই বিয়েতে আমি রাজি হচ্ছি। এবার মুখার্জি পরিবারের সব ব্যবসার কাগজ আর বাড়ির দলিল আমাকে দিন। আকাশ কুসুম, উনত্রিশে জানুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Sun Bangla.
আকাশ কুসুম, অর্থাৎ সান বাংলার তরফ থেকে এই মুহূর্তে রয়েছে সিটি সেন্টার ওয়ানে।
ভালোবাসা তো থাকবেই, কিন্তু নামের সঙ্গে বোঝা যাচ্ছে যে একটা অলীক কল্পনা থাকছে।
আর আমাদের কিন্তু এই মুহূর্তে আর্টিস্টদের বাইট নেওয়া চলছে, আর কিছুক্ষণের
তোমাকে দর্শকরা কিভাবে পাচ্ছে যদি বলো?
আমাকে কিভাবে পাচ্ছে?
মধ্যেই আমরা মূল অনুষ্ঠানে ফিরবো।
আম, অলীক কল্পনা নাকি বাস্তব নাকি কঠিন বাস্তব, সেটার জন্য তো দেখতেই হবে আকাশ কুসুম।
তাই যারা আশেপাশে রয়েছেন, যারা বাংলা সিরিয়াল দেখতে পছন্দ করেন, তাদেরকে বলবো থেকে যেতে হচ্ছে কিন্তু আমাদের সাথে আমাদের ইভেন্টটাকে আরও সুন্দর করে তোলার জন্য।
এটা নিয়ে আমি বেশি মুখ খুলবো না। তবে আমাকে যেভাবে পাচ্ছে দর্শকরা সেটা বলতে গেলে আমায় বলতে হবে যে আমার চরিত্রের নাম মিথিলা মুখার্জি এবং মিথিলা আহ, এমনি খুবই সম্ভ্রান্ত একটি পরিবারের মেয়ে এবং সম্ভ্রান্ত পরিবারের ওয়াইফ।
তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো এখানে।
সে আহ, রুচিশীল, সুশিক্ষিতা এবং সে খুবই মানে মাদারলি। সে বাড়ির সবাইকে খুব আপন করে নিয়ে থাকে, কখনো নিজের ছেলে মেয়ে এবং পরের ছেলে মেয়ে বা কাজের লোকের ছেলে মেয়ে কোনো বিভেদ করে না। কিন্তু আস্তে আস্তে একটা সময় এরকম আসে যখন এই গোটা মুখার্জি বাড়ির ওপরে একটা চ্যালেঞ্জ নেমে আসে এবং সেটাকে আহ, কিভাবে তারা তার সেই সিচুয়েশনের সঙ্গে কোপ আপ করে সেটাই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। এবং সেই চ্যালেঞ্জটা এসে পড়ার পরে না আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের সাথে সম্পর্কগুলো আস্তে আস্তে ডিস্টেন্স হতে থাকে। তো এর থেকে বেশি আমি রিভিল করবো না, তাই একটু জাস্ট হিন্ট দিয়ে রাখলাম যে দর্শকরা যেভাবে দেখেছে মিথিলাকে প্রোমোতে আর এখন যেভাবে দেখবে গল্পের শুরুতে, দুটোর মধ্যে যোগসূত্রটা জাস্ট বলে রাখলাম। এবার বাদ বাকিটার জন্য দেখতেই হবে আকাশ কুসুম।
মানে ফুল অন পজিটিভ ক্যারেক্টার।
আপাতত তো পজিটিভ ক্যারেক্টার, কিন্তু শেডস আছে, প্রত্যেকটা চরিত্রের শেডস আছে। আর যদি কোনো ক্যারেক্টার নেগেটিভও হয়, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রিভিল করবো না যে আমি পজিটিভ না নেগেটিভ। যদি কোনো ক্যারেক্টার নেগেটিভও হয় তার পেছনে যথেষ্ট যুক্তি আছে। মানে কোনো ক্যারেক্টার এমনি নেগেটিভ নয়, প্রত্যেকের পেছনেই কোনো না কোনো কারণ আছে যে সে মানুষটা পজিটিভ থেকে নেগেটিভ কেন হচ্ছে বা নেগেটিভ থেকে পজিটিভ কেন হচ্ছে।
আকাশের কুসুম কি এক হবে?
আম, দেখা যাক আকাশ আর কুসুম এক হয় কিনা। আকাশে কুসুম হয় নাকি কুসুমে আকাশ হয়, দেখা যাক কি হয়।